WHOর তথ্য মতে ঢাকা শহর হলো পৃথিবীর দ্বিতীয় দূষিত শহর। গবেষণা বলছে ঢাকা শহরে বাস করা প্রতিটি মানুষ 20টি সিগারেটের সমতুল্য বিষ খাচ্ছে প্রতিদিনে। আর এই বায়ু দূষণের মূল কারণ হলো ঢাকা শহরের যানজট এবং কালো ধোঁয়া। শীতকালে তো এ দূষণের পরিমাণ আরও বেড়ে যায় ধুলোবালির কারণে। শহরের জনসংখ্যা কিন্তু দিন দিন কমছে না, বরঞ্চ বাড়ছে, কিন্তু কমছে তাদের গড়ায়ু। সালের ব্যবধানে দূষণ বেড়েছে প্রায় 30%। দূষণ তো আর হঠাৎ করে একদিনে কমানো সম্ভব নয়, কিন্তু আমাদেরকে এর প্রস্তুতিমূলক ব্যবস্থা নিতে হবে এবং সচেতনমূলক কিছু পদক্ষেপও আমাদের নিতে হবে। যেমন বাইরে কোথাও বের হলেই আমাদের মাস্ক পরতে হবে, আর লোকাল ট্রান্সপোর্টে চড়ার সময় অবশ্যই জানালার কাচ বন্ধ রাখতে হবে। চেষ্টা করতে হবে যেন এসি লাগানো গাড়িতেই চলা যায়। মেট্রো রেল কিন্তু বেস্ট একটা অপশন এদিক থেকে। আর এই বায়ু দূষণের কারণেই মূলত আমাদের ঘন ঘন ঠান্ডা লাগে এবং ফুসফুসের বিভিন্ন রোগ হয়। আমাদের নিজেদের প্রোটেকশন আগে আমাদের নিতে হবে, তারপর অন্য কিছু।